খালিদ নামে একজন প্রশ্ন করেছেন, গর্ভাবস্থায় মাশরুম খাওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই গর্ভাবস্থায় মাশরুম খাওয়া যাবে। মাশরুম কিন্তু খুবই উপকারী একটা খাবার। মাশরুমে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং এটা কিন্তু দেখা যায় যে গর্ভাবস্থায় অনেকের কিন্তু রক্ত স্বল্পতা থাকে, তাদের জন্য খুবই উপকারী। এছাড়া কিন্তু এটাতে ভিটামিন বি কমপ্লেক্সটা খুব ভালো মাত্রায় থাকে, যেটা কিন্তু গর্ভাবস্থায় খুবই উপকারী। আপনি চাইলে গর্ভাবস্থায় অবশ্যই যেসব মাশরুম আমাদের খাওয়ার উপযোগী, এই ধরনের মাশরুম কিন্তু সপ্তাহে 3 থেকে 4 দিন একজন গর্ভবতীর খাবার তালিকায় অবশ্যই রাখতে পারেন। এতে যেরকমভাবে সে ভিটামিন বি এবং আদার্স যে নিউট্রিয়েন্ট যেগুলো আছে সেগুলো পেয়ে যাবে, পাশাপাশি কিন্তু সে পর্যাপ্ত পরিমাণ আয়রনটাও কিন্তু পেয়ে যাবে। মাসুদুর রহমান নামে একজন প্রশ্ন করেছেন, বাচ্চাকে চিনির পরিবর্তে খেজুরের গুড় নাকি আখের গুড় নাকি তাল মির্চি, কোনটা দিব, কোনটা স্বাস্থ্যের জন্য কম ক্ষতি? আচ্ছা, আমি বলবো আপনার বাচ্চাকে আপনি অবশ্যই আখের গুড় দিবেন। খেজুরের গুড় অনেক বাচ্চার পেটে হজম হতে চায় না, আর দ্বিতীয়ত হলো যে পেট ব্যথা করে এই গুড়টাতে। আপনি চিনি না দেওয়াই ভালো, আপনি আখের গুড়টা দিতে পারেন। আসলে আখের গুড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং এটার ক্ষতিকারক দিক খুবই কম। তাল মির্চি আমি বলবো না, এটাতে অনেক ভেজাল থাকে। তো সেফ হিসেবে আপনারা আখের গুড় বাচ্চার খাবারে যোগ করতে পারেন। বাচ্চার খাবারের টেস্টও পরিবর্তন হবে, টেস্টও মজাদার হবে, পাশাপাশি কিন্তু আপনার দেখা যাবে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে আয়রনও পেয়ে যাচ্ছে।